আজকের ভিডিওতে জেনারেল নলেজের কতগুলো প্রশ্ন ও উত্তর সম্পর্কে আলোচনা করলাম। আশা করছি ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, পৃথিবীর গুদামঘর বলা হয় কাকে? উত্তরটি হলো মেক্সিকোকে পৃথিবীর গুদামঘর বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, নীরব শহর কাকে বলা হয়? উত্তরটি হলো রোমকে নীরব শহর বলা হয়ে থাকে। উত্তরটি হলো রোমকে নীরব শহর বলা হয়। নেক্সট প্রশ্ন, দেবদূতের শহর কাকে বলা হয়? উত্তরটি হলো ব্যাংকককে দেবদূতের শহর বলা হয়। উত্তরটি হলো ব্যাংকককে দেবদূতের শহর বলা হয়। নেক্সট প্রশ্ন, দক্ষিণ ভারতের কাশী কাকে বলা হয়? উত্তরটি হলো মাদুরাই শহরকে দক্ষিণ ভারতের কাশী বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, দারুচিনির দেশ কাকে বলা হয়? উত্তরটি হলো শ্রীলঙ্কাকে দারুচিনির দেশ বলা হয়। উত্তরটি হলো শ্রীলঙ্কাকে। নেক্সট প্রশ্ন, বৃক্কীয় নালিকার দৈর্ঘ্য কত? উত্তরটি হলো পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ মিমি বৃক্কীয় নালিকার দৈর্ঘ্য। উত্তরটি হলো পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ মিমি। নেক্সট প্রশ্ন, মোট পেশির সংখ্যা কটি? উত্তরটি হলো ছশো উনচল্লিশ মোট পেশির সংখ্যা। উত্তরটি হলো ছশো উনচল্লিশ। নেক্সট প্রশ্ন, হৃৎপিণ্ডের ওজন কত গ্রাম? উত্তরটি হলো তিনশো তিরিশ গ্রাম হৃৎপিণ্ডের ওজন। উত্তরটি হলো তিনশো তিরিশ গ্রাম। নেক্সট প্রশ্ন, পৌষ্টিক নালীর দৈর্ঘ্য কত? উত্তরটি হলো প্রায় ন মিটার পৌষ্টিক নালীর দৈর্ঘ্য। উত্তরটি হলো প্রায় ন মিটার। নেক্সট প্রশ্ন, মোট রক্তের পরিমাণ কত? উত্তরটি হলো পাঁচ দশমিক ছ লিটার মোট রক্তের পরিমাণ। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রত্যেকে দেখতে চান অবশ্যই কমেন্ট লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।